প্রতিদিনের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত সংলাপগুলোর ইংরেজি শিখে নিন সহজেই মেটা English একাডেমির মাধ্যমে। আয়ান, তুমি এখানে?
Ayan, you are here.
তুমি কি কোথাও যাচ্ছ?
Are you going somewhere?
আমি টেক স্টোরে যাব।
I will go to the tech store.
আমার ফোনের গ্লাস পাল্টাতে হবে।
I need to change the glass on my phone.
ও বুঝলাম, এটা ভাঙলো কিভাবে?
Oh, I understand. How did it break?
কালকে আমার হাত থেকে পড়ে গিয়েছিল।
It fell out of my hand yesterday.
সাবধানে যাও, ফিরে এসে দেখা হবে।
Go carefully, I will see you when you get back.
হ্যাঁ, অবশ্যই।
Yes, of course.
এদিকে শুনুন।
Listen here.
হ্যাঁ বলুন, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
Yes, tell me, how can I help you?
আমার ফোনের গ্লাস পাল্টাতে হবে।
I need to repair the glass on my phone.
আপনার ফোনটা দিন এবং আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন।
Give me your phone and you wait a moment.
ঠিক আছে, এই নিন আমার ফোন।
Okay, here is my phone.
আপনার ফোনের গ্লাস লাগানো হয়ে গিয়েছে।
Your phone has been glassed.
আমাকে একটা ফোন কাভার দিন।
Give me a phone cover.
এই কভারগুলো দেখুন, এগুলো নতুন ডিজাইনের phone cover.
Check out this covers. These are new design phone covers.
এই কাভারগুলো দেখতে বেশ সুন্দর।
This covers look pretty good.
এগুলোর দাম কত?
How much do these cost?
প্রত্যেকটির দাম একশো টাকা।
Each on cost one hundred taka.
আপনি আমাকে দুটো ফোন কাভার দিন।
You give me two phone covers.
এই নিন।
Here you go. Okay, thanks.
এই রকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করুন এবং ফলো দিয়ে সাথেই থাকুন। বিস্তারিত জানতে কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আমাদের ঠিকানা Indira road, Farmgate, Dhaka. Farmgate metro স্টেশনের একদম বিপরীত।